মানে মালিকের নাম হচ্ছে ছাব্বির, জেরক্সের কাজ করতো, আমরা তো জানতাম এটাই। তারপরে দেখি পুলিশ অ্যারেস্ট করলো। পুলিশ অ্যারেস্ট করে দেখলাম যে ওর ভিতর থেকে সিম কার্ড, বিভিন্ন রকম সিম বা সিমের র্যাকেট হয় ওর বলে, মানে অনলাইনে ফ্রড ব্যবসা। পুলিশ যা বললো অনলাইনে ফ্রড ব্যবসা, সমস্ত মেশিন বাজেয়াপ্ত করে নিয়ে গেল।
কি কি পাওয়া গেছে?
ওই মেশিন, সিম কার্ডের মেশিনগুলো।
কতদিন ধরে চলছিল ব্যবসার মধ্যে?
ও দোকান নেই তো খুললো এক বছর।
কোথাকার বাসিন্দা সে?
ও সন্ন্যাসী কাটা জিপি, কুয়ারবাড়ি বাড়ি,
এখানে মূলত কিসের দোকান ছিল তার?
Dream world mobile.
আপনাদের কোনো, আপনারা তো এখানকার লোকাল, কোনো সন্দেহ হয় না কোনো সময় কোনো বাইরের লোক আসা,
হ্যাঁ, আমি ওর চেহারা দেখে মনে হয় যে আমি আরও অনুদান করি, মানে এত নেড়, এত ভদ্র, কোনোদিন আমরা বুঝতে পারিনি। আমি আজকে তো আমি আজকেও পুলিশকে বললাম যে খুব ভালো, যখনই দেখলাম যে ওর ভিতরে পর্দা সারায় আমাকে ডেকে নিয়ে বলে এই কাণ্ডকীর্তি, তখন তো মনটা আমার এই অঞ্চলে কী কাজ করছে।
কোনো বাইরের লোক? কি নাম বলেন ওরা
কার?
ওই ছেলেটার যে অ্যারেস্ট হয়েছে?
ওনার ছাব্বির, ছাব্বির আলী।
দোকান দোকানটা কোন জায়গায় রয়েছে ওর?
এই যে এই যে ড্রিম ওয়ার্ল্ড মোবাইল ক্যাব, ওর জায়গাটা।
মানে কি জায়গাটার নাম?